এই ঘাসটি যাদের আপনার হলাম পানির সমস্যা, তারা এই ঘাসটি আপনার হলাম করতে পারেন, আপনার পুকুরে করতে পারেন, বা আপনার হলাম যে কোনো আপনার হলাম যে জায়গা নাকি আপনি 3 মাস 4 মাস 6 মাস পানি হবে, তাদের জন্য বিশেষ কিন্তু এই জার্মান ঘাস। এই জার্মান ঘাসটি আপনার হলাম গরু কিংবা ছাগল এর জন্য খুবই বেটার। বিশেষ করে যারা আপনার ছাগলের খামার করবেন তাদের জন্য এই জার্মান ঘাসের কোনো বিকল্প নাই, জার্মান ঘাস করতেই হবে। এই জার্মান ঘাস আপনার ঘাসটা আপনার হলাম পুটিং অনেক ভালো, ঘাসটি আপনার হলাম ফলন অনেক ভালো। যাদের আপনার কাটিং লাগবে আমাদের স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশে যে কোনো জেলায় এই কাটিং বা যে কোনো ধরনের কাটিং আপনারা চান না কেন আমরা বাংলাদেশের সেল দিয়ে থাকি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মানিকগঞ্জ সদর হাটিপাড়া এলাকায়। দর্শক, আমরা এই মুহূর্তে আছি সোহেল ভাইয়ের একটি ব্যতিক্রম ঘাসের জমিতে। এটি হচ্ছে জার্মান ঘাস। বিশেষ করে বাংলাদেশে কিন্তু বিভিন্ন প্রজাতির ঘাস রয়েছে, তবে পানির মধ্যে চাষ হয় শুধু জার্মান ঘাস। আরও একটি ঘাস রয়েছে, সেটা হচ্ছে অজানা নামে একটি ঘাস রয়েছে, এটাও কিন্তু রয়েছে সোহেল ভাইয়ের এখানে। বাংলাদেশে বিভিন্ন ধরনের ঘাসের মধ্যে অন্যতম হচ্ছে আপনার পাকচুং, নেপিয়ার, জারা ঘাস। এগুলো কিন্তু পানিতে হয় না, কিন্তু এই ঘাসটির বিশেষ গুণ হচ্ছে পানিতেও হয়। আর এই জার্মান ঘাসগুলো খুব নরম হওয়ায় ছাগল কিন্তু খুব পছন্দ করে খেতে। সোহেল ভাই তিনিও একজন ছাগল খামারি, তিনি তার ছাগলের খামারের খাদ্যের জন্য কিন্তু এই জমিগুলো রোপণ করেছিলেন। কিন্তু এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই ঘাসের কাটিং তিনি বিক্রি করছেন। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব সেই জার্মান ঘাসের কাটিং কেমন টাকা দামে বিক্রি হচ্ছে এবং এই ঘাস চাষে কী কী ধরনের সুবিধাগুলো রয়েছে এবং কী কী ধরনের অসুবিধাগুলো রয়েছে, সেসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করবো আপনাদের মাঝে। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সোহেল ভাই, আমরা কিন্তু এই মুহূর্তে আছি আরেকটি ব্যতিক্রম ঘাসের জমিতে,
হ্যাঁ, এটা আপনার হলাম জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, জার্মান ঘাস।
জার্মান ঘাস যেটা।
হ্যাঁ,
ভাই, জার্মান ঘাসের একটি বিশেষ গুণ রয়েছে যেটা পানিতেও হয়,
এটা আপনার যত প্রকারের ঘাস আছে আপনার দুইটি ঘাস আপনার হলাম একমাত্র পানিতে হয়। এটা আপনার জার্মান হোয়াইট আর হলাম জানাই দুইটাই পানিতে হয়।
অজানা এবং জার্মান হোয়াইট।
জার্মান হোয়াইট, হ্যাঁ জার্মান হোয়াইট।
আচ্ছা, এটা কোন দেশি ঘাস?
এটা আপনার হলো জার্মানের
ও, জার্মানের সেবিতে জার্মান ঘাস বলা হচ্ছে।
জার্মান হোয়াইট। হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে রয়েছে কতটুকু জায়গার উপরে এই জমিটা?
এটা আপনার টোটালে ঘাস আছে আপনার 40 বিঘা।
40 বিঘা।
40 বিঘা, হ্যাঁ। আপনার জার্মান ঘাস আছে যেমন আপনার হলাম 3.5 বিঘার মতন। বা আপনার ঘাসের তো আইটেম আছে, যেমন আপনার জারা ঘাস আছে, তারপর আপনি নেপিয়ার পাকসম আছে, তারপর আপনি রেড পাকসম আছে, অজানা হাইব্রিড আছে, তারপর আপনার হলাম এরসা গাছ আছে। এগুলি মনে করেন সব কিছু মিলাই জিলাই আপনার লাগাইছি,
আপনি একজন খামারি, খামারি থেকে এখন কাটিং বিক্রি করছেন।
কাটিং বিক্রি করছি। হ্যাঁ,
আচ্ছা, এই ঘাস যদি গরু এবং ছাগলকে খাওয়ানো হয় কি কি ধরনের উপকারগুলো হতে পারে?
এটা আপনার বিশেষ করে আপনার হলাম এই গাছটা আপনার যারা নাকি আপনার ছাগলের খামার করবে তাদের জন্য সবথেকে বেটার, ছাগলের জন্য সবথেকে বেটার।
মানে ছাগলের খামারের জন্য?
মানে লাগানো ঘাসের ভিতরে যত প্রকারের ঘাস আছে এই গাছটা হলাম ছাগলের জন্য সবথেকে ভালো, ছাগলের জন্য।
ছাগলের জন্য।
হ্যাঁ, যেমন এই গাছটা একটু চেকুন টাইপের, ছাগলে কিন্তু আপনার মোটা ঘাস একটু কম পছন্দ করে। এই গাছটা আপনার পাতাটা একটু হলাম চেকুন, এই গাছটা আপনার ছাগলের জন্য খুবই ভালো। যারা আপনার ছাগলের খামার করবে, গরুর খামার করলে তো মনে করেন যাদের আপনার পানি হয়, ঠিক আছে, তারা আপনার করতে পারে। যেমন আপনার অজানা ঘাস, এইটাও আপনার করতে পারে। এই গাছটা ফলন দেখেন, এই গাছটা ফলন কিন্তু অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা
তো এই গাছটা আপনার যত প্রকারের ঘাস আছে, যারা আপনার ছাগলের খামার করবে তাদের এই গাছটা করতেই হবে।
আচ্ছা, বর্ষাকালে বিশেষ করে গ্রাম অঞ্চলে কিন্তু অধিকাংশ সময় পানি থাকে বর্ষাকালটা, তখন যদি খামারিরা ঘাস না দিতে পারে তাহলে কিন্তু তাদের খাবার খরচটা বেশি লেগে যায়। এখন যদি এই ঘাসটা চাষ করতে পারে পানি, তাহলে তো অবশ্যই খাবার খরচটা কম হওয়ার কথা।
ভাই আমার মনে করেন এই যে আর 2 বছর আগে যে একটা বন্যা হয়েছে, ঠিক আছে, এই বন্যায় মনে করেন হলাম আমি এরকমভাবে কোনো প্রস্তুতি নিয়েছিলাম না।
আচ্ছা
দেখা গেছে আপনি কাটিং বিক্রি করি, কাটিং বিক্রি করলে বোধে দেখা গেছে আপনি ওরকমভাবে ঘাস খাওয়াইতে পারিনি কে, ঘাস যা ছিল মনে করেন কাটিং বিক্রি করার মনে করেন হলাম ওই চাহিদাটা আপনার পূরণ করছি। তা আপনার প্রতিদিন আমার, ঠিক আছে, আপনার হলাম এই যে হলাম 150 ছাগলকে আমার প্রতিদিন এক বস্তা করে বসি লাগছে, ঠিক আছে।
আচ্ছা,
তো এক বস্তা বসি আমি কিনছি 1500 টাকা দিয়ে, তারপর আপনার হলাম খড় কাইটে গুচি গুচি করে, ঠিক আছে, তারপরে হলাম খাওয়াইছি। তো এই গাছটা যদি আমার পরিপূর্ণ থাকতো তাহলে তো আমার মনে করেন সেই খরচটা হলাম লাগতো না।
এই ঘাস চাষে আর কি কি ধরনের সুবিধাগুলো রয়েছে?
এই গাছটা আপনার শুকনো যেরকম হবে, তারপর আপনার পানিতেও মনে করেন হলাম একই ফলন হবে। যারা আপনার গরু বা আপনার গরুর খামার করুক বা আপনার ছাগলের খামার করুক, এই গাছটা আপনার বিভিন্ন এলাকায় কিন্তু আপনার বেশিরভাগ কিন্তু পানি হয়। এই গাছটা আপনার পুকুরও কিন্তু লাগাইতে পারেন, পুকুরও লাগাইতে পারেন, বা আপনার ছোটো মোটো যে আপনার ছোটো মোটো পুকুর আছে এইগুলোতে আপনি লাগাইতে পারেন।
পুকুরেও হবে।
বা আপনি যদি পুকুরের পাড় দিয়ে লাগান, পুকুরের ভিতরে কিছু গেল কিন্তু আপনার তারপরেও হবে। এই গাছটা আপনার মোট কথা আপনার জায়গা একটু পড়ে রয়েছে, ওই আপনার আমি একটু জায়গার ভিতরে আপনি লাগাইতে পারেন এই গাছটা।
এগুলোর কাটিং কেমন টাকা দামে বিক্রি করছেন?
কাটিং আমরা এগুলি বিক্রি করছি আপনার আলাম 80 পয়সা পিস, 80 পয়সা, 1 টাকার কম।
80 পয়সা, মানে 1 টাকার চেয়েও কম।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমরা যে জমিতে আছি এগুলো হচ্ছে জার্মান ঘাস। বিশেষ করে ছাগলের প্রধান খাদ্য হিসেবে কিন্তু কাজ করতে পারে এই গাছটি, এবং বিশেষ করে পানির মধ্যেও কিন্তু এই গাছটি হয়ে থাকে।
এই গাছটি। হ্যাঁ,
অন্যান্য যে গাছ রয়েছে পাকচুং বলি বা যারা ঘাস বলি, আরও যে গাছগুলো রয়েছে এগুলো তো আর পানিতে হয় না।
না না, ওই সমস্ত গাছ পানিতে না, শুধু পানিতে আপনার জার্মান হোয়াইট আর হলাম অজানা, দুইটাই পানিতে হয়।
একটা বলছেন অজানা, ওইটা কি পানিতে হয়?
অজানা ঘাস, হ্যাঁ, ওইটা পানিতে হয়। হ্যাঁ,
আচ্ছা, ওইটাতে কি ধরনের প্রোটিন রয়েছে বা ভিটামিন রয়েছে?
ওইটা আর আপনার এটা পুডিং আপনার সেমি 12%।
12% করে।
12%। হ্যাঁ,
আচ্ছা, একজন খামারির কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই ঘাসের জমি করাটা?
আসলে ভাই যারা এই খামার করুক তাদের কিন্তু ঘাস ছাড়া ভাই কোনো বিকল্প না। আর যারা মনে করেন ঘাসের জমি নাইকেই, ঠিক আছে, অনেকজন আপনি বিভিন্ন আপনার হলাম ঘাস কিনে খাওয়াইবো বা আপনার দানাদার খাওয়ান খাওয়ায় আপনার হলাম, ঠিক আছে, ছাগল পালন করবো। আপনি দেখেন বিভিন্ন চ্যানেল আপনি ভিডিও দিয়ে আছে, তারা দেখা গেছে আপনি 6 মাস 1 বছর পরে কিন্তু খামার বাদ দিয়ে দিচ্ছে। বাদ দেওয়ার কিন্তু কারণ কিন্তু হলাম একটাই, যে তাদের আপনার খরচটা কিন্তু আপনার দেখা গেছে আপনি বছর শেষে আপনার হলাম ইনকাম করছে 40,000 টাকা, তার যায় মনে করেন খরচ হয়েছিল আপনার হলাম 80,000 টাকা। তার নিজের মনে করেন, ঠিক আছে, পারিশ্রমিকটা মনে করেন ফাও, বুঝলেন।
আচ্ছা,
এই জন্য আপনার যারাই খামার করবে মনে করেন ঘাস যদি না থাকে তাহলে ভাই খামার করা, ঠিক আছে, কোনো প্রয়োজন নাই আমি মনে করি।
আগে ঘাসের জমি নির্বাচন করতে হবে, তারপরে হচ্ছে খামার।
আগে ঘাসের জমি নির্বাচন করতে হবে।
আচ্ছা, আপনি তো ছাগল পালন করতেন,
হ্যাঁ, ছাগল পালন করি বা আপনার গরু আছে,
ছাগল এবং গরুর খামার।
ছাগল এবং আপনার গরু আছে।
আচ্ছা, এখন তো নিজের জমির ঘাসই খাওয়াচ্ছেন এবং কাটিংও বিক্রি করছেন।
এই আপনার কাটিং বিক্রি করি আর আপনার হলাম গরু ছাগল আপনার হলাম এই সমস্ত ঘাস খাওয়াই।
আচ্ছা আচ্ছা, যারা কাটিং নিতে চায় তাদের জন্য কী কী ধরনের সুবিধাগুলো রয়েছে
এটা আপনার বাংলাদেশের যে কোনো জেলায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কাটিং দিয়ে আপনার হলাম দিয়ে থাকি। তারপরে কাটিংটা আপনার হলাম সম্পূর্ণ টাকা আপনার পেটও করতে হবে না, শুধু আমার হলাম ডেলিভারি খরচের টাকা দিলে আমরা মালটা মনে করেন আপনার পাঠাই দিব।
বাংলাদেশের বিভিন্ন প্রান্তে?
হ্যাঁ, বিভিন্ন প্রান্তে।
আচ্ছা, আপনার যদি 50টা বা 30টা এরকম ছাগল থাকে, কতটুকু জমির উপরে এই জার্মান ঘাসটা রোপণ করতে পারে
আপনার প্রত্যেকটা ছাগলের জন্য আপনার হলাম সর্বনিম্ন আপনার হলাম 1 শতাংশ জায়গা লাগবে প্রত্যেকটা ছাগলের জন্য।
প্রতিটা ছাগলের জন্য? ঘাস কাটার কতদিন পরে খাওয়ানো উচিত?
আপনার এই গাছটা আপনার যখন নাকি লাগাবেন তখন আপনি প্রথম অবস্থায় লাগবে আপনার হলাম 2 মাস। তারপরে যখন এই গাছটা আপনার হলাম কেটে দিবেন তারপরে লাগবে আপনার হলাম 25 থেকে 1 মাসের ভিতরে আপনি গাছটা খাওয়াইতে পারেন।
30 দিন,
হ্যাঁ, তাতে আপনি বছরে আপনি 12 কাটা দিতে পারবেন, এটা
মানে এক বছরে 12 বার কাটা সম্ভব।
12 কাটা সম্ভব। হ্যাঁ,
আচ্ছা, কত বছর স্থায়ী থাকে?
এই গাছটা মনে হয় না আমার এই জায়গায় আপনার হলাম 5 বছর চলে এই গাছটা, 5 বছর চলে।
5 বছর।
আমার মনে হয় যেন আরও 2-3 বছরে কিচ্ছু হবে না।
আচ্ছা, তাহলে একবার রোপণ করলে 5-7 বছর অনায়াসে চলে যায়,
এটা আপনার হলাম একবার রোপণ করলে পরে আপনার আমি যে আপনার দেখতে লাগছি যে গাছটা আপনার কাটলে পরে যেহেতু হলাম আবার হয়, এটা আপনি ঠিক মতন কাটার পরে সার দিয়ে দিবেন, সার দিলে পরে গাছটা আবার হবে, গাছের কোনো সমস্যা হবে না। তা আমি মনে করি গাছটা মনে হয় আপনার মোটামুটি 10 বছর রাখা সম্ভব।
10 বছর রাখা সম্ভব।
যেহেতু আমার এই জায়গায় 5 বছর হয়েছে, দেখেন এখন তো গাছের মনে করেন কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, কোন গাছটা সবচেয়ে বেশি ভালো গরু ছাগলের জন্য?
এটা আপনার এটা যেমন আপনার ছাগলের জন্য সবথেকে ভালো, বা যারা আপনার গরুর খামার করবে তাদের জন্য আপনার হলাম নেপিয়ার পাকসুম ঘাস আছে, তারপর আপনার জারা ঘাস আছে, রেড পাকসুম আছে, তাদের জন্য হলাম ওইটা ভালো হবে। আর ছাগলের জন্য এটা ভালো হবে।
জার্মান ঘাস কি গরু পছন্দ করে না?
হ্যাঁ, গরুতে তো খাবে, ঠিক আছে, গরুতে তো আপনি এটা হলাম খাবে, ঠিক আছে, মানে বিশেষ করে মানে ছাগলের খামার যারা করে তাদের এই গাছটা লাগবেই, অন্য গাছ পাশাপাশি করুক কোনো সমস্যা নাই, কিন্তু এটা আপনার লাগবে এটা।
তাহলে আপনার ছাগলের খামারে এই ঘাসই দিচ্ছেন?
হ্যাঁ, আমি আপনার জার্মান ঘাসই খাওয়াই।
আচ্ছা ভাই, কাটিং ৮০ পয়সা রেটে দেওয়ার কথা বলছিলেন, এটা কি আর কোনো কমানোর ব্যবস্থা নাই নাকি?
এটা আপনার ভিডিও দেখে যদি কেউ ফোন দিয়ে যায় আপনি বলছেন, তো আপনার সর্বনিম্ন মতো নিতে হবে আপনার নাম 1000 পিস। 1000 পিস নিলে বোধ আপনার নাম 800 টাকা, আর 5000 পিস নিলে বোধ আমি হলাম 1000 পিস আমি ঘাস ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, ১০০০ পিস ফ্রি দেবেন। আচ্ছা, এটা সত্যি অনেক বেশি ভালো লেগেছে, কারণ খামারিরা যদি খামার করে লাভই করতে না পারে তাহলে কিন্তু খামার করার কোনো মানেই হয় না।
1000 পিস ফ্রি দিয়ে দেবো। হ্যাঁ ওইটাই।
এখনকার সময় অধিকাংশ খামারিরা ক্ষতিগ্রস্ত, কারণ খাদ্যের দাম অনেক বেশি, মুরগির খাদ্য বলেন, কবুতরের খাদ্য, গু খাদ্য, সব খাদ্যের কিন্তু দামটা অনেক বেশি।
হ্যাঁ, আপনার সব কিছুর দামই বেশি, দানাদার খাওয়ানোর দাম বেশি। এই জন্য আপনার যে ধরনের মনে করেন যারা আপনার মুরগির খামার করে তাদের এক্সট্রা কিছু খাওয়ান যদি আপনি বাইরে থেকে না খায় তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারে না। বা যারা নাকি হাঁসের খামার করবে যাদের কি আপনি বিল না থাকে, ঠিক আছে, তারা আপনার খাওয়ান খাওয়ায় কিন্তু পোষায় পারবে না। এবং গরুর ক্ষেত্রেও আবার ছাগলের ক্ষেত্রেও তাই, যাদের আপনি ঘাস থাকবে না, ঠিক আছে, তাদের আপনি মনে করেন এই ফার্ম করে দেখা গেছে আপনার 10 লাখ টাকা নিয়ে আপনি খামার করছেন, দেখা গেছে আপনি 2 বছর পর আপনার চালান এসে দাঁড়াইছিল আপনার 1.5 লাখ বা আপনার 2 লাখ টাকা। আস্তে আস্তে থেকে আপনি কিছু খাইছেন, গরুর আপনি খাওয়াইছেন, দেখা গেছে আপনি হিসাব করলে বোধ আপনি 5 বছর পরে দেখা গেছে আপনার টাকা মনে করেন 7 লাখ 8 লাখ টাকা নাইকে, এরকমই হবে।
আচ্ছা দর্শক, কথা বলছিলাম সোহেল ভাইয়ের সাথে, তিনি একজন খামারি, খামারের প্রয়োজনে কিন্তু ঘাসগুলো লাগানো হয়েছিল। এখন কিন্তু পুরো বাংলাদেশের মধ্যে তিনি কাটিং বিক্রি করছেন। ভাই, আমরা সাধুবাদ জানাই আপনার এই উদ্যোগকে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।